পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি শুরু থেকে একটি নির্বাচনমুখী দল। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি সত্তর সালে নির্বাচন করেছে, বাহাত্তর সালে নির্বাচন করেছে, দুই হাজার এক সালে নির্বাচন করেছে। অর্থাৎ যখনই নির্বাচন আসছে তখনই নির্বাচন করছে। তবে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি শুধুমাত্র নির্বাচনের রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নেই। নির্বাচনকে জনসংহতি সমিতি আন্দোলনের অংশ হিসেবে মনে করে, তাই পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। কিভাবে করবে, কাকে দিয়ে নির্বাচন করবে, এখনো আমাদের পার্টিতে সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। আর পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি নিবন্ধিত রাজনৈতিক দল নয়, বা আমরা যেভাবে নিবন্ধিত রাজনৈতিক দল হওয়ার প্রক্রিয়া ছিলাম সেটা করা হয়নি, যার কারণে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে কিভাবে নির্বাচন করবে, কোন স্টাইলে নির্বাচন করে, কাকে প্রার্থী দেয়, কার সাথে নির্বাচন করে, সেটাও সেটা এখনো সিদ্ধান্ত হয়নি। তবে বান্দরবান পার্বত্য জেলায় যেহেতু আমি আছি, দুই হাজার আটেও নির্বাচন করেছি, আমাকে যদি জনগণের সমর্থন দেয়, আমাকে যদি পার্টি নমিনেশন দেয়, আমি অবশ্যই নির্বাচনে দাঁড়াবার, জনগণের মুখোমুখি হবার চেষ্টা করব।